আমার ছেলেটার জন্য আমি কেন ভাইকে বলতে পারলাম না যে 3 মাস মানে ওকে একটু দেখেন। তখন আমার মনে হচ্ছিল যে আব্বা প্রচন্ড ভালোবাসা নিয়েও তিনি আল্লাহর উপরে এত বিশ্বাস রাখলেন, তিনি তার কোনো পছন্দের মানুষকে বলে যায় না যে ওদেরকে দেখেন। তো আজকে ভাই আমার একটা মানে খুব মন ভালোর মধ্যে মন খারাপ লাগে কখন জানেন? যখন দেখি এই ইনসাফের সংগ্রামে তুমুল স্লোগান দিচ্ছি, মানুষ আমাদেরকে আদর করে এক কাপ চা নিয়ে আসতেছে বা একটা রুটি খাওয়াতে যাচ্ছে, মাথায় আদর করে দিচ্ছে। আমার দূর থেকে মনে হয় যে আব্বা অনেক দূর থেকে দেখে হাসতেছে। আমার জীবনে খুব তৃপ্তি হইতো যদি এইটা আব্বা কোনোদিন প্রকাশ্যে দেখতো যে তার যেই ছেলে মেয়েগুলোর জন্য তিনি প্রচন্ড কষ্ট নিয়ে মারা গেলেন, শেষ পর্যন্ত কিন্তু কাউকে বললেন না, তার ছেলে মেয়েগুলোরে আল্লাহ দেশের জন্য কিছু করার হইলেও সুযোগ দিছে। তা আমার মনে হলো যে আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে, আল্লাহ যদি আমার রহম করে, তাহলে আমার ছেলে, আমার পরিবার, আমার ভাই বোন, আমার ইনকিলাব মঞ্চের ভাই বোনগুলো, এগুলো আল্লাহ দেখবে যেভাবে আল্লাহ এখন আমাদেরকে দেখতেছে। সুতরাং কারো কাছে আর কোনো প্রত্যাশা নাই।
নিরাপত্তা জোরদারে 6 মাসে 102টি পরিকল্পিত অভিযান পরিচালনা করেছে ইমারাতে ইসলামিয়ার সীমান্ত পুলিশ। জম্মু ও কাশ্মীরে ভিপিএন ব্যবহারের অভিযোগে 150 জনের বিরুদ্ধে অবৈধ ভারত কর্তৃপক্ষের মামলা।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
বিএনপি, আপনারা তো আসলে কিভাবে জেনজি আপনাদের সাথে একাত্মতা হবে? দেখলাম দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা, তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য। আপনাকে বিনীত অনুরোধ করি, গত 16 বছর আপনারা প্রস্রাব করতে নিষেধ করছে কেডা? মানে গত 16 বছর আপনি প্রস্রাব করেন না কেন? আল্লাহর রাস্তায় বলেন। মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরব্বীদের মুখে টেপ মারেন, পিছনে বসাই রাখেন। এই আন্দোলনে যত শহীদ হয়েছে, যত যোদ্ধা, তাদের গ্রুপ এইজ গ্রুপ 21 থেকে 35। বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন। এই মুরব্বীদের কি কথা বলে দেখেন, বলে প্রস্রাব করলে ভেসে যাবে। এটা আওয়ামী লীগ তো বললে আমরা জিভে ছেড়ে ফেলতাম, এখন তো আওয়ামী লীগের চেয়ে উনি কি কথা বললো? তা আপনার একটা কথা বলি, এত প্রস্রাব যখন পেটে নিয়ে 16 বছর রয়েছেন, 28শে অক্টোবর 2023 পল্টনের সামনে যখন সমাবেশ হয়েছে, গ্রেনেড মারতে পারে নাই, তার আগে বুড়া নেতৃবৃন্দ মুহুর মুহুর করে পালাইলেন। আমরা বিএনপির কর্মী না, তবু 1 ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম, কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো, একজনও পারেন নাই। যত লাখ লোক আসছে, প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে, তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন? মাথায় উঠেই রাখছেন? ফাইজলামি কথাবার্তা বলেন।
আশ-শাবাবের নিয়ন্ত্রণে সোমালিয়ার গুরুত্বপূর্ণ শহর ওয়ারগাধি ঘেরাও ও পতনের উচ্চ ঝুঁকিতে অর্ধ ডজন এলাকা। বিহারে এক মুসলিম শ্রমিককে বাংলাদেশি তকমা দিয়ে মারধর, দেবতার নামে বলি দেবে বলে হত্যার হুমকি দিয়েছে হিন্দুত্ববাদীরা।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে হত্যা করতে চাওয়া জাহিদুল হাসানের পদোন্নতি। নিরাপত্তা জোরদারে ৬ মাসে গুলি করে হত্যা করতে চাওয়া জাহিদুল হাসানের পদোন্নতি।
আমার ছেলেটার জন্য আমি কেন ভাইকে বলতে পারলাম না যে 3 মাস মানে ওকে একটু দেখেন। তখন আমার মনে হচ্ছিল যে আব্বা প্রচন্ড ভালোবাসা নিয়েও তিনি আল্লাহর উপরে এত বিশ্বাস রাখলেন, তিনি তার কোনো পছন্দের মানুষকে বলে যায় না যে ওদেরকে দেখেন। তা আজকে ভাই আমার একটা মানে খুব মন ভালোর মধ্যে মন খারাপ লাগে কখন জানেন? যখন দেখি এই ইনসাফের সংগ্রামে তুমুল স্লোগান দিচ্ছি, মানুষ আমাদেরকে আদর করে এক কাপ চা নিয়ে আসতেছে বা একটা রুটি খাওয়াতে যাচ্ছে, মাথায় আদর করে দিচ্ছে। আমার দূর থেকে মনে হয় যে আব্বা অনেক দূর থেকে দেখে হাসতেছে। আমার জীবনে খুব তৃপ্তি হইতো যদি এইটা আব্বা কোনোদিন প্রকাশ্যে দেখতো যে তার যেই ছেলে মেয়েগুলোর জন্য তিনি প্রচন্ড কষ্ট নিয়ে মারা গেলেন, শেষ পর্যন্ত কিন্তু কাউকে বললেন না, তার ছেলে মেয়েগুলোরে আল্লাহ দেশের জন্য কিছু করার হইলেও সুযোগ দিছে। তা আমার মনে হলো যে আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে, আল্লাহ যদি আমার রহম করে, তাহলে আমার ছেলে, আমার পরিবার, আমার ভাই বোন, আমার ইনকিলাব মঞ্চের ভাই বোনগুলো, এগুলো আল্লাহ দেখবে যেভাবে আল্লাহ এখন আমাদেরকে দেখতেছে। সুতরাং কারো কাছে আর কোনো প্রত্যাশা নাই।
নিরাপত্তা জোরদারে ৬ মাসে ১০২টি পরিকল্পিত অভিযান পরিচালনা করেছে ইমারাতে ইসলামিয়ার সীমান্ত পুলিশ। জম্মু ও কাশ্মীরে ভিপিএন ব্যবহারের অভিযোগে ১৫০ জনের বিরুদ্ধে অবৈধ ভারত কর্তৃপক্ষের মামলা।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
বিএনপি, আপনারা তো আসলে কিভাবে জেনজি আপনাদের সাথে একাত্মতা হবে? দেখলাম দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা, তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে। এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি, গত 16 বছর আপনারা প্রস্রাব করতে নিষেধ করছে কেডা? মানে গত 16 বছর আপনি প্রস্রাব করেন নাই কেন? আল্লাহর রাস্তায় বলেন। মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরব্বীদের মুখে টেপ মারেন, পিছনে বসাই রাখেন। এই আন্দোলনে যত শহীদ হয়েছে, যত যোদ্ধা, তাদের গ্রুপ এইজ গ্রুপ 21 থেকে 35। বিএনপি, জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন। এই মুরব্বীদের কি কথা বলে দেখেন, বলে প্রস্রাব করলে ভেসে যাবে। এটা আওয়ামী লীগ তো বললে আমরা চিন্তা ছেড়ে ফেলতাম, এখন তো আওয়ামী লীগের চেয়ে উনি কি কথা বললো? তা আপনার একটা কথা বলি, এত প্রস্রাব যখন পেটে নিয়ে 16 বছর রয়েছেন, 28শে অক্টোবর 2023 পল্টনের সামনে যখন সমাবেশ হয়েছে, গ্রেনেড মারতে পারে নাই, তার আগে বুড়া নেতৃবৃন্দ মুহুর মুহুর করে পালাইলেন। আমরা বিএনপির কর্মী না, তবু 1 ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম, কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো। একজনও পারেন নাই। যত লাখ লোক আসছে, প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে, তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন? মাথায় উঠেই রাখছেন? ফাইজলামি কথাবার্তা বলেন।
আশ-শাবাবের নিয়ন্ত্রণে সোমালিয়ার গুরুত্বপূর্ণ শহর ওয়ারগাধি ঘেরাও ও পতনের উচ্চ ঝুঁকিতে অর্ধ ডজন এলাকা। বিহারে এক মুসলিম শ্রমিককে বাংলাদেশি তকমা দিয়ে মারধর, দেবতার নামে বলি দেবে বলে হত্যার হুমকি দিয়েছে হিন্দুত্ববাদীরা।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি। কিতাবিয়ান, আপনার বিশ্বস্ত বইয়ের ঠিকানা।
আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে হত্যা করতে চাওয়া জাহিদুল হাসানের পদোন্নতি।
আমার ছেলেটার জন্য আমি কেন ভাইকে বলতে পারলাম না যে 3 মাস মানে ওকে একটু দেখেন। তখন আমার মনে হচ্ছিল যে আব্বা প্রচন্ড ভালোবাসা নিয়েও তিনি আল্লাহর উপরে এত বিশ্বাস রাখলেন, তিনি তার কোনো পছন্দের মানুষকে বলে যায় না যে ওদেরকে দেখেন। তা আজকে ভাই আমার একটা মানে খুব মন ভালোর মধ্যে মন খারাপ লাগে কখন জানেন? যখন দেখি এই ইনসাফের সংগ্রামে তুমুল স্লোগান দিচ্ছি, মানুষ আমাদেরকে আদর করে এক কাপ চা নিয়ে আসতেছে বা একটা রুটি খাওয়াতে যাচ্ছে, মাথায় আদর করে দিচ্ছে। আমার দূর থেকে মনে হয় যে আব্বা অনেক দূর থেকে দেখে হাসতেছে। আমার জীবনে খুব তৃপ্তি হইতো যদি এইটা আব্বা কোনোদিন প্রকাশ্যে দেখতো যে তার যেই ছেলে মেয়েগুলোর জন্য তিনি প্রচন্ড কষ্ট নিয়ে মারা গেলেন, শেষ পর্যন্ত কিন্তু কাউকে বললেন না, তার ছেলে মেয়েগুলোরে আল্লাহ দেশের জন্য কিছু করার হইলেও সুযোগ দিছে। তা আমার মনে হলো যে আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে, আল্লাহ যদি আমার রহম করে, তাহলে আমার ছেলে, আমার পরিবার, আমার ভাই বোন, আমার ইনকিলাব মঞ্চের ভাই বোনগুলো, এগুলো আল্লাহ দেখবে যেভাবে আল্লাহ এখন আমাদেরকে দেখতেছে। সুতরাং কারো কাছে আর কোনো প্রত্যাশা নাই।
নিরাপত্তা জোরদারে 6 মাসে 102টি পরিকল্পিত অভিযান পরিচালনা করেছে ইমারাতে ইসলামিয়ার সীমান্ত পুলিশ। জম্মু ও কাশ্মীরে ভিপিএন ব্যবহারের অভিযোগে 150 জনের বিরুদ্ধে অবৈধ ভারত কর্তৃপক্ষের মামলা।
সর্বোচ্চ ছাড় ও দ্রুত ডেলিভারি।